যার জন্য এত কিছু করলাম, দিন শেষে সেই বাস দিল। মানুষ বলে না, নিজের ভালো পাগলেও বোঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ভিউয়ার্স বন্ধুরা, এই তো সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগে। এই তো আলু দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। কয়দিন ধরে গরুর মাংস, এই দেশি মুরগির মাংস খাচ্ছিলাম, আজ ফাইনালি আপনাদের ভাইয়া পাকিস্তানি মুরগি এনে দিল, সেটাই রান্না করতেছি। আর ভাবলাম যে সকাল সকাল রান্নাঘর থেকে আপনাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। আর আজকে সারাদিনে কি কি করছি না করছি সবকিছুই কিন্তু এই ব্লগে থাকবে। অবশ্যই ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে বলতেছি, আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই সবাই ফলো করে পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। যাই হোক, এই তো সারাদিনের সংসার জীবনের কাজ শুরু হলো, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম নতুন সকালের সংসার জীবনের কাজ। যাই হোক, আজকে সারাদিনের ব্লগগুলি আপনারা অবশ্যই দেখতে থাকুন। আর কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমরা মেয়েরা না অন্যের উপরে বোঝা না হয়ে নিজেদের কি কিছু করার দরকার, তাই না? নিজেরা যদি ছোটখাটো কিছু করে নিজেরা ইনকাম করা যদি যায়, তাহলে কিন্তু পরিবারের অন্য সদস্যদের কাছে হাত পাতার প্রয়োজন হয় না, কারোর কাছে দরকারও হয় না, তাই না? আমরা কিছু মেয়েরা আছি, যখনই নিজেরা নিজেদের উপরে নির্ভরশীল হয়ে কিছু করতে চাই, তখনই পাশে থাকা কিছু মানুষগুলি আছে, তারাই আমাদের কেন জানি হিংসা করে, জানি না কেন করে। আমি তো সবসময় ভাবি সবাই স্বাবলম্বী হোক, তাই না? তো যাই হোক, বিকেল বেলায় তো ছাদে এসে মনটা খুব খারাপ। যাদের জন্য যত কিছুই করি না কেন, দিন শেষে কিন্তু আমাকে কিন্তু আমাকে কেন জানি দোষী বানিয়ে দেয়, আমি কিছু বুঝি না। তার জন্য কিন্তু খুব খারাপ লাগে, কষ্ট লাগে। তো মনে মনে ভেবে নিয়েছি কারোর জন্য আর কিচ্ছু করব না, এখন থেকে নিজে যা করব নিজের জন্যই করব। কিছু মানুষ বলে না, নিজের ভালো পাগলেও বোঝে, তা নিজের ভালোটাই বুঝবো। আর এই তো শেষ মুহূর্তে কিন্তু আপনাদের ভাইয়া এই তো ভাদর মাসের শেষ, আর এই সময় একবারে শেষ মুহূর্তে কাঁঠাল নিয়ে আসছে। তো কাঁঠালটা কিন্তু দুর্দান্ত মিষ্টি, খেতে অসম্ভব মজা ছিল। তো তুলতেছিলাম আর আপনাদের ভাইয়া বলতেছিলাম তাড়াতাড়ি খেয়ে দেখো অনেক মিষ্টি। তো ইয়ার কি করতেছিলাম, তো আপনাদের ভাইয়াও আমার সাথে ইয়ার কি করতেছিল যে সেই মজা সেই মজা, অনেক সুন্দর, সেই হেভি মিষ্টি, এরকম করে গল্প করতেছিল। যাই হোক, আপনাদের ভাইয়াও কিন্তু সে বসে গেছে সকাল সকাল আমার সাথে কিন্তু কাঁঠাল নিয়ে বসে খেতে লেগে গেছে, আর বলতেছে অনেক মজা, তুমিও খেয়ে দেখো। তো আমিও খেয়ে দেখলাম অনেক মজা। যাই হোক, আর শেষ মুহূর্তের কাঁঠাল কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো খেলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, অনেক বেশি ভালো লেগেছিল।
আচ্ছা বলেন তো এটা কি জিনিস? যারা যারা বলতে পারবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা এমনই একটা জিনিস, খুবই উপকারী একটা জিনিস, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখে তো মনে হচ্ছে না গাছের কোনো বাকলা, আসলে গাছের বাকলা কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা রোদ্রে দিয়ে শুকাইলাম, এটা আর একটু শুকাইলে আমরা প্রেজেন্ট করে রেখে দেব, এটা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবো। তো কি জিনিস অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারা যদি জানি থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
যাই হোক, আজকে সারাদিন কি কি করলাম না করলাম সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সারাদিনের ব্লগটি কেমন লেগেছে আমাদের ডেলি লাইফের ভিডিওগুলি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, আর বেশি বেশি করে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই শেয়ার সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া থাকবে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তা আজকের সারাদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।